আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা বলেছেন তাওবায়ে নাসুহা করার জন্য। এখন তাওবায়ে নাসুহা কাকে বলে এবং কিভাবে করলে তাওবায়ে নাসুহা হবে সেই বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথমত আমি বলতে চাই, তাওবায়ে নাসুহা তিনটি শর্তের মাধ্যমে হয়, অর্থাৎ তিনটা অঙ্গীকারের মাধ্যমে তাওবায়ে নাসুহা হয়। এক নম্বরে হচ্ছে আপনাকে মুখে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ আল্লাহর কাছে মৌখিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, ওরকমভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বরে নিজের কৃত গুনার জন্য আল্লাহর কাছে লজ্জিত হতে হবে, আপনার মনে মনে লজ্জিত হতে হবে যে আমি লজ্জিত, আমি যে কাজটা করেছি এটা খুবই একটা জঘন্য কাজ করেছি, তার জন্য আমি লজ্জিত, এটা মনের মধ্যে নিতে হবে। অনেকে এরকম আছে গুনাহ করে মুখে মুখে শুধু বলে আল্লাহ ক্ষমা করে দাও, কিন্তু অন্তরে কোনো লজ্জাবোধ কিংবা ভয়ভীতি কোনো কিছুই কাজ করে না। ওইরকম তওবা হলে তওবায়ে নাসুহা হবে না। শুধু মুখে বলেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও হাত তুলে, এটা করলেই চলবে না। আপনার অন্তরেও কিন্তু একথাটা বলতে হবে এবং আপনাকে লজ্জিত হতে হবে আল্লাহর কাছে যে আমি এরকম একটা গুনাহ করেছি, এরকম কাজ করেছি, ওই কাজটা আমার ঠিক হয়নি, ওরকম মনের মধ্যে আপনার ধারণা ধারণা রাখতে হবে। তারপরে তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভবিষ্যতে এমন গুনাহ আর করব না, ওই স্বীকৃতি আল্লাহর কাছে দিতে হবে। যদি আপনি ওই স্বীকৃতি দিতে পারেন তাহলে অবশ্যই আপনার তওবাটা তওবায়ে নাসুহা হবে। ভালো করে বুঝবেন। তিন নম্বরটা হচ্ছে আল্লাহর কাছে ওই স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ আমি আর জীবনে ওরকম গুনাহ করব না। তো আমাদেরকে অবশ্যই এই শেষ স্বীকৃতি যেটা, এটা অবশ্যই আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। যদি আমরা সেটা থেকে আবার বঞ্চিত হই তাহলে আমরা আবার গুনাহগার হয়ে যাব। তো তিনটা কথা, এক নম্বরে মুখে বলতে হবে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। দুই নম্বরে আপনার অন্তরে আপনার অন্তরে আপনাকে লজ্জিত হতে হবে, মনে মনে লজ্জিত হতে হবে আপনার কৃত কর্মের জন্য। তিন নম্বরে আল্লাহর কাছে এমনভাবে আপনি বলবেন যে আল্লাহ আমি আর জীবনেও ওইরকম গুনাহগুলা করবো না, যে গুনাহগুলা করেছি এই গুনাহ আর জীবনেও কখনোই করবো না। ওইরকমভাবে যদি আপনি আমি আল্লাহর কাছে তওবা করতে পারি, ওই তওবাটাই হবে আপনার আমার জন্য তওবায়ে নাসুহা, আর ওই তওবাটাই আল্লাহ তাআলা কবুল করবেন। আমাদেরকে অবশ্যই তওবায়ে নাসুহা করতে হবে। তো আমরা সচরাচর অনেকেই গুনাহ করে থাকি, আমরা আদম আমরা আদম আমরা মানুষ, আমরা গুনাহ করব, শয়তান আমাদেরকে দিয়ে গুনাহ করাবে, কিন্তু আল্লাহ তো গাফফার। যদি আমরা ক্ষমা চাইতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলার একটা বিশেষ গুণ হচ্ছে তিনি ক্ষমা করেন, এটা আল্লাহ তাআলার গুণ। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি আপনি আমি আল্লাহর কাছে তওবা করতে পারি, তওবায়ে নাসুহা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা দয়ার সাগর। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তওবায়ে নাসুহার মাধ্যমে আমরা যেন তওবায়ে নাসুহা করতে পারি, আল্লাহ তাআলা যেন ওই তওবায়ে নাসুহার মাধ্যমে আমাদেরকে ক্ষমা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।